বিভিন্ন রাজনৈতিক দল, বিএনপি যদি ভালো করে, নির্বাচনে জয়লাভ করে, সরকার গঠন করে, তাহলে তারা বিরোধী দলে যাবে। কিন্তু তারা তাদের মেজাজে আছে, তারা সরকার গঠন করবে, তারা ভালো করবে। যখন তারা বুঝতে পারছে এই রাজনৈতিক দলগুলো যে তাদের সামনে ভবিষ্যৎ খুব একটা ভালো না, তার ভিতরে অন্যতম একটা দল হচ্ছে জামাত ইসলাম, এনসিপি বা আরো যেসব ছোট দল আছে, তারা তখন কি করে নির্বাচন ঠেকানো যায় বা পিছানো যায়, এই ধরনের কৌশল তারা মাঝে মধ্যে নিচ্ছে এবং এক ধরনের অপপ্রচার এইগুলো তারা নিয়ে আসছে। তার ভিতর বড় একটা ঘটনা হচ্ছে পিআর পদ্ধতি, যেটা বাংলাদেশের অধিকাংশ রাজনৈতিক দল, নেতা, কর্মী, এমনকি সাধারণ ভোটাররাও জানে না। তো সেই বিষয়টি যদি ভালো হয়ে থাকে, সেটা রাজনৈতিক কর্মসূচিতে আসতে পারে, কিন্তু তারা সেটা শুনতে রাজি না। দুই হচ্ছে গণভোট। গণভোটের কোনো প্রয়োজনই নাই, কিন্তু গণভোটটা শুধু সামনে আনে নাই, আগে করতে হবে। জাতীয় সংসদে সবকিছু আলোচনা হবে, যেটা গ্রহণযোগ্য সেটি পাশ হবে, কিন্তু জাতীয় সংসদ ছাড়া অন্য কিছু মাধ্যম নেই সংবিধান সংশোধন করা বা নতুন আইন করার, সেটিও তারা বুঝতে চাচ্ছে না। বিএনপি ছাড় দিয়ে বলেছে, যদি করতেই হয় গণভোট, তাহলে একই দিনে নির্বাচন, জাতীয় সংসদের নির্বাচন আর গণভোট একই দিনে দুটি ব্যালট মধ্যে দিয়ে মীমাংসা হতে পারে। তো সেটাও তারা শুনতে নারাজ। সেই জায়গাটা আমার কাছে মনে হয়েছে বাংলাদেশের মানুষ এখন ভোট দেওয়ার জন্য উদগ্রীব, তারা নতুন ব্যবস্থায় যেতে চায়। আর বিএনপি 16 বছরের, 17 বছর যে লড়াই, সংগ্রাম, আন্দোলন, সে আন্দোলন একটাই তাদের লক্ষ্য ছিল, একটি ভালো নির্বাচন, মানুষ, সাধারণ মানুষ যেন ভোট দিতে পারে সেই অবস্থায়। সেই কারণে বিএনপি নতুন ভোট চাচ্ছে, এমন কোনো ঘটনা না। আমরা যত দ্রুত নির্বাচনের দিকে দেশকে নিয়ে যেতে পারবো, তত দ্রুত বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠা করতে পারবো। গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য নির্বাচনের কোনো বিকল্প নাই। নির্বাচিত সরকার সংকটকে যেভাবে মোকাবেলা করতে পারে, অন্য কোনো সরকার তা পারে না। দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব যেভাবে রক্ষা করতে পারে, অন্য কোনো সরকার পারে না। সেই জন্য আমরা মনে করি স্বাধীনতা, সার্বভৌমত্ব, দেশ রক্ষা, গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য নির্বাচনের কোনো বিকল্প নাই। শাপলা কলি, তো সেটা নির্বাচন কমিশনের বিষয়।
বা অন্যরা যারা শাপলা দাবি করছে তাদের বিষয়, এই বিষয় নিয়ে আগাম মন্তব্য করা ঠিক হবে না। বাংলাদেশের স্বীকৃত গণহত্যাকারী হচ্ছে শেখ হাসিনা এবং আওয়ামী লীগ। তারা গণভাবে মানুষকে হত্যা করেছে সারা দেশে। ঠিক তেমনি বাংলাদেশের এত বড় ভয়াবহ লুটপাট কোনো পরিবার, কোনো ব্যক্তি হাসিনা যেভাবে করেছে, এর আগে কেউ করতে পারে নাই। তো তারা স্বাভাবিক কারণে এই হত্যাকারী এবং লুটপাটকারী এই দেশে তারা নিরাপদ বোধ করেনি, পালিয়ে গেছে। 24-এর গণঅভ্যুত্থান 5ই আগস্ট আপনারা দেখেছেন যে কিভাবে পালাইছে একজন সাবেক প্রধানমন্ত্রীর দাবিদার, সে এখন ভারতে আছে, এখন তার বিচার হচ্ছে, তাকে সেখানে উপস্থিত হওয়ার জন্য নোটিশ করা হয়েছে। তো স্বাভাবিক কারণে সে এসে যদি তার হিম্মত থাকে তাহলে কোর্টে হাজির হয়ে এই মামলা লড়াই করবে, যেটা বেগম জিয়া করেছে, মহাসচিব আমাদের মির্জা ফখরুল ইসলাম আলমগীর করেছে এবং আমার পার্টির সিনিয়র জুনিয়র শুধু ঢাকায় না সারা বাংলাদেশে 60 লক্ষ আসামের 50 লক্ষ তো বিএনপির। এখনো বিএনপির মামলা প্রত্যাহার করা হয়নি, এখনো কোর্টে যাচ্ছে সর্বোচ্চ। সেই জন্যে বাংলাদেশে যারা হত্যাকারী, লুটপাটকারী, তাদের অবশ্যই বাংলাদেশের মাটিতে বিচার হবে, এটা বিএনপি মনে করে।